ট্রেনে করে কোথাও যাওয়ার সময় প্রায়ই কিন্তু একটা সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি। সেটা হলো, আপনি ট্রেনে উঠে দেখবেন একটা আননোন প্যাসেঞ্জার আপনার সিটটা অকুপাই করে বসে আছে। বিশেষ করে শর্ট ডিস্টেন্স ট্রেনগুলোতে কিন্তু এটা বেশি হয়ে থাকে। এবার যদি আপনি সেই ব্যক্তিকে বলেন যে দাদা এটা আমার সিট, সে বলবে দাদা আমি সামনের স্টেশনে নেমে যাব, একটু ওয়েট করুন। এই বলে কিন্তু সেই ব্যক্তি আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখবে। তো এরকম অবস্থা যদি আপনার সঙ্গে হয়, একটা সহজ ট্রিক বলে দিচ্ছি। আপনি তক্ষুনি আপনার পকেট থেকে মোবাইল ফোনটা বের করে সোজা চলে যান আপনার মেসেজ বক্সে। সেখানে গিয়ে আপনাকে লিখতে হবে সিট, একটা স্পেস দিয়ে আপনার পিএনআর নাম্বারটা সেখানে দিয়ে দিতে হবে। এরপর আরেকটা স্পেস দিয়ে আপনার যে সিট নাম্বারটা আছে সেটা দিতে হবে। এবার আরেকটা স্পেস দিয়ে এখানে লিখতে হবে অকুপাইড বাই আননোন প্যাসেঞ্জার। এটা লিখে কিন্তু এটাকে সেন্ড করে দিতে হবে 139 এই নাম্বারে। এটা সোজা চলে যাবে রেলওয়ে অথরিটির কাছে। তারা তৎক্ষণাৎ এই মেসেজটা কিন্তু ফরওয়ার্ড করে যাবে আপনার ট্রেনে থাকা আরপিএফকে। আর এই আরপিএফ এসে কিন্তু সেই ব্যক্তিকে নিয়ে যাবে এবং আপনার সিটটি খালি করে দিবে। আর এই গোটা প্রসেসটায় কিন্তু আপনার নাম কোথাও আসবে না। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.